তাহলে আমরা একদম ফার্স্ট টপিকটা দিয়ে ইউনিটটার আলোচনা শুরু করি। অধ্যায়টার নাম হচ্ছে Introduction to Word Processing Application. তাহলে শুরুতে আমরা একটু জানি যে ওয়ার্ড প্রসেসিং ব্যাপারটা কি, ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার কোনগুলো। ভাইয়া যেমনটা আগেও বললাম যে এই ইউনিটটা কিন্তু খুব একটা থিওরি ইন্টেন্সিভ না, এখানে থিওরি কম্পোনেন্ট বেশ কম। অন the other hand এখানে দেখবা যে রিয়েল লাইফ যে অ্যাপ্লিকেশনসগুলো আছে সেগুলো অনেক বেশি। তাহলে এখানে আমি যত কিছু আলোচনা করব সেই আলোচনাকে মেইনলি আমি দুটো ভাগে ভাগ করছি। একটা হচ্ছে হোয়াট, আরেকটা কম্পোনেন্ট হচ্ছে how. What অংশটাতে ভাই আলোচনা করব যে এই ওয়ার্ড প্রসেসিং যে সফটওয়্যারগুলো আছে বা এখানে যত থিওরি আছে সেগুলো কি, ঠিক আছে। জাস্ট আমরা হোয়াট জানবো যে কি কি কাজ করে, কি কি জন্য ব্যবহৃত হয়, এইসব ব্যাপার স্যাপার। কিন্তু আমরা সেকেন্ড কম্পোনেন্ট যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট কম্পোনেন্ট, সেখানে আমরা জানবো হাউ. এটা করে বুঝলাম, বাট কিভাবে করে সেটা নিয়ে আমরা আলোচনা করব হাউ কম্পোনেন্টের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের একদম ফার্স্ট স্লাইডটাতে কিছু হোয়াট এর কম্পোনেন্ট আছে। তাহলে টপিকটার নাম কি ভাইয়া? টপিকটা হচ্ছে word processing packages and their uses. Word processing কি ব্যাপারটা আগে একটু বুঝি, যেহেতু অধ্যায়ের নামের সাথেই এটা জড়িত। তাহলে ওয়ার্ড প্রসেসিং বলতে বোঝায় কম্পিউটারের সাহায্যে লেখা তৈরি করা, সম্পাদনা, সংরক্ষণ ও ছাপার উপযোগী করে উপস্থাপন করার প্রক্রিয়া। তাহলে ওয়ার্ড প্রসেসিং বুঝতেই পারতেছো প্রসেসের সাথে রিলেটেড, মানে একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে আমি কি কি করতে পারবো, কি কি প্রিভিলেজ আমাকে প্রোভাইড করবে এই প্রক্রিয়াগুলো, এর মাধ্যমে আমি কোনো কিছু লিখতে পারবো, আমি লেখা তৈরি করতে পারবো, ক্রিয়েট করতে পারবো, আমি সম্পাদনা করতে পারবো, that means আমি এডিট করতে পারবো, আমি এই সফটওয়্যারগুলো ব্যবহার করে যেটা লিখলাম সেটা কোথাও সংরক্ষণ করতে পারবো, that means store করতে পারবো। এছাড়াও আমার প্রয়োজনে সেটা আমি প্রিন্টও করতে পারবো, ছাপাইতে পারবো। তাহলে ওয়ার্ড প্রসেসিং কী ভাই? এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ার সাহায্যে তুমি কি কি করতে পারবা, কি কি প্রিভিলেজ তোমাকে প্রোভাইড করবে সে, তুমি লেখা তৈরি করতে পারবা, সম্পাদনা বা এডিট করতে পারবা, সংরক্ষণ করতে পারবা মানে স্টোর করতে পারবা এবং প্রিন্ট করতে পারবা, ঠিক আছে। তাহলে আমরা এতক্ষণ ভাই কি পড়তেছি? What can be done, আমরা শিখবো যে কি কি করা যায়। কিন্তু আমরা কিন্তু এখন আলোচনা করি নাই এগুলো কিভাবে করব। ভাই কিন্তু কি এখনও বলছি যে আমি কিভাবে লিখবো, এটা কিভাবে এডিট করব, কিভাবে আমি এর ছাপাবো, আমরা এখন আলোচনা করি নাই। সেগুলো আমরা আলোচনা করব কোথায়? হাউ কম্পোনেন্টের মধ্যে, ঠিক আছে। ওকে, সো এটি টাইপরাইটারের আধুনিক এবং উন্নত সংস্করণ। টাইপরাইটার তোমরা হয়তো বা অনেকে জানো বা অনেকে জানো না। টাইপরাইটার হচ্ছে মানে একদম এই মডার্ন কম্পিউটারের যুগ আসার আগে মানুষজন ডকুমেন্টস লিখতো টাইপরাইটার ইউজ করে। এখন হয়তো বা বিভিন্ন আদালতে বা বিভিন্ন অফিসে ইউজ করা হয়, বাট এটার ব্যবহার খুবই সীমিত। মানুষ হয়তো বা জমির দলিল বা কোনো কেসের যে মামলার যে ডকুমেন্টসগুলো সেগুলো লেখার জন্য হয়তো বা অনেকে কাজে লাগে, বাট এখন অনেক কিছু আসলে কম্পিউটার বেসড হয়ে গেছে, টাইপরাইটারের ব্যবহার খুবই কম। তাহলে টাইপরাইটার যেটা আগে ছিল সেটার modern and improvised version হচ্ছে এই ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারগুলো, ঠিক আছে? টাইপরাইটারের কী কী অসুবিধা ছিল? বাই এনি চান্স তুমি যদি কোনো কিছু লিখে ফেলতা, ধরো তুমি সেটা বানান ভুল লিখছো বা কোনো একটা line by any chance miss গেছে, কোনো একটা ওয়ার্ড তুমি মিসস্পেল করছো বা এটা মিসিং হয়ে গেছে সামহাও, তাহলে তুমি কিন্তু সেটা ঠিক করতে পারবা না, কারণ তুমি কিন্তু অলরেডি সেটা কাগজে তুলে ফেলছো। তাহলে তোমার কি করতে হবে, আবার একদম শুরু থেকে পুরো প্রসেসটা আবারই করতে হবে। তাই এটা খুব হেকটিক না? আমি একটা কাজ অনেকক্ষণ সময় ধরে করলাম, কিন্তু কোনো একটা ছোট্ট ভুলের কারণে পুরো ডকুমেন্টটাই বাতিল হয়ে যাওয়ার জোগাড় হয়ে গেল। তাহলে তখন কি আমাদের এটা খুব ফ্রাস্ট্রেটিং একটা প্রসেস, খুব হেকটিক একটা প্রসেস। সো ওই প্রসেসটার আরও মানে মডার্ন অ্যান্ড ইম্প্রোভাইজড ভার্সন হচ্ছে ওয়ার্ড প্রসেসিং যে সফটওয়্যারগুলো আছে, যে অ্যাপ্লিকেশনগুলো আছে, এগুলোর মাধ্যমে আমাদের ওইসব হ্যাসেল বা ওইসব ফ্রাস্ট্রেশনের দিকে আর যাওয়ার কোনো দরকারই নেই। আমরা খুব এফিসিয়েন্ট ওয়েতে এখন কাজগুলো করতে পারি, যে কোনো ভুল হোক বা যাই হোক আমরা খুব সহজে সেগুলো শুধরে নিতে পারি। এনিওয়ে, তাহলে আমরা একটু আলোচনা করলাম যে ওয়ার্ড প্রসেসিং কি, what is word processing. এবার আমরা একটু জানবো যে ওয়ার্ড প্রসেসিং এই প্রক্রিয়াটা করার জন্য কোন কোন সফটওয়্যার কাজে লাগে বা কোন কোন সফটওয়্যারকে আমরা আসলে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার হিসেবে কনসিডার করি। ওয়ার্ড প্রসেসর হলো একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার যা লেখালেখি, সম্পাদনা, বিন্যাস, print, spell check. Spell check হচ্ছে ধরো বানানের, ধরো আমি লেটস আমি ইনফরমেশন বানানটা ধরো আমি ইচ্ছা করে ভুল লিখলাম, লেটস আমি এখানে টি না দিয়ে জাস্ট ION লিখলাম, তাহলে আমার তো এই বানানটা ভুল, আমার এটা লেখা উচিত ছিল এরকম ইনফরমেশন, ইনফরমেশন, তাই তো? এগুলোকে স্পেল চেক করা বলে, আমরা যেটাকে সহজ কথায় বানান কারেকশন বলি না, সেরকম। এনিওয়ে, তাহলে এই যে ওয়ার্ড প্রসেসর যে সফটওয়্যারগুলো আছে সেগুলো কোন কোন কাজে ব্যবহার করা হয়? তুমি চাইলে লেখালেখির কাজে ইউজ করতে পারবা, এডিটিংয়ের কাজে, মানে তোমার হচ্ছে কোনো লেখা যদি চেঞ্জ করা লাগে তুমি সেটা অ্যারেঞ্জমেন্টের জন্য ইউজ করবা, প্রিন্ট যদি তোমার করা লাগে, তারপরে স্পেল চেক করতে পারবা, যেমন গ্রামারলি তোমরা হয়তো অনেকে ইউজ করো, গ্রামারলি কিন্তু একটা spell checking software. Anyway, table তৈরি করতে পারবা, তুমি একটা চিত্র বা একটা ইমেজ বা একটা ফিগার তুমি এখানে অ্যাড করতে পারবা। এখন আমরা এই সবগুলো বললাম যে What are the things that can be done? What are the things that can be done, মানে কি কি করা যায়, হোয়াট এগুলো করা যায়। এবার বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভাই কীভাবে করা যায়, সেটা আমরা আলোচনা করব হাউ কম্পোনেন্টের মধ্যে। ওকে, সো দেখো তোমার হচ্ছে ওই যে ওয়ার্ড প্রসেসিং যে সফটওয়্যারগুলো কি কি আছে, মাইক্রোসফট ওয়ার্ড আছে, তারপর হচ্ছে Google Docs, Libre Office Writer আছে, WPS office writer আছে, এরকম বেশ কিছু সফটওয়্যার আছে। এছাড়াও আরও সফটওয়্যার আছে, but to be very specific আমরা এই চ্যাপ্টারটার জন্য আসলে বা এই ইউনিটটার জন্য আমরা ইউজ করব মাইক্রোসফট ওয়ার্ড। এই কাজগুলো গুগল ডক্সেও করা যায়। গুগল ডক্স আর মাইক্রোসফট ওয়ার্ডের ইন্টারফেস কাইন্ড অফ সিমিলার। তোমরা যদি দুটোর সাথেই মোটামুটি পরিচিত থাকো তাহলে দেখবা ইন্টারফেস ওয়াইজ মোটামুটি অনেক সিমিলারিটিস আছে, শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে ইকোসিস্টেমে। ওয়ার্ড হচ্ছে মাইক্রোসফটের ইকোসিস্টেম আর ডক্স হচ্ছে তোমার গুগলের ইকোসিস্টেম। সো ইকোসিস্টেমটা জাস্ট একটু আলাদা, কিন্তু ইন্টারফেসটা অনেকটা সেম। এনিওয়ে, আমরা শুধুমাত্র ফোকাস করবো আপাতত মাইক্রোসফট ওয়ার্ডের উপরে, অ্যান্ড আমরা সামনে আগাবো এটা নিয়ে। এবার ওয়ার্ড প্রসেসিংয়ের কী কী কাজ, মানে তাদের কোন কোন কাজে ব্যবহার করা হয়, কেন তারা এক্সিস্ট করতেছে, কোন কাজে তাদের ব্যবহার করব। লেখা তৈরি, নথি, চিঠি, প্রতিবেদন, আবেদনপত্র, প্রবন্ধ ইত্যাদি লেখা। মানে তোমার যে কোনো ধরনের ডকুমেন্ট ফরম্যাট করতে হোক না কেন, সেটা হতে পারে তোমার কোনো একাডেমিক ডকুমেন্ট, সেটা হতে পারে কোনো ধরো অফিসিয়াল ডকুমেন্ট, কোনো লিগ্যাল ডকুমেন্ট, যে কোনো কিছু তুমি ছোট বড় যে কোনো কিছু তুমি চাইলে এখানে অ্যাড করতে পারবা, ক্রিয়েট করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এরপরেরটা কি? এডিটিং, সম্পাদনা। ওই যে আমি লেখা চাইলে আমার ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবো, যে ফ্যাসিলিটিটা কোথায় ছিল না, টাইপরাইটারের মধ্যে ছিল না, বাট ওয়ার্ড প্রসেসিং অ্যাপ্লিকেশনের মধ্যে সেগুলো আছে। আমি কোনো কিছু কপি পেস্ট করতে পারবো, কাট করতে পারবো, তারপর হচ্ছে ঠিক করতে পারবো, যদি কোনো কোথাও ভুল হয় আমি সেটা ঠিক করতে পারবো। কিভাবে করতে পারবো আমরা একটু পরেই দেখব। বিন্যাস, ফরম্যাট করব কিভাবে, আমি বিভিন্ন ফন্ট, রং, সাইজ, প্যারাস্পেসিং, তারপর হচ্ছে বুলেট, বুলেট বলতে বুলেট পয়েন্ট আর কি, হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন নাম্বারস দিয়ে আমি ডিফাইন করব। প্রত্যেকটা জিনিস কিভাবে করব আমরা একটু পরেই দেখব। আমি তোমাদের একটা সাজেশন দিতে পারি এইভাবে যে তোমরা একটা কাজ করতে পারো, আগে আমরা যেহেতু পুরো ব্যাপারটা হাতে কলমে দেখাবো যে কিভাবে কি করতে হয়, সেগুলো যদি একবার আমার সাথে যদি তোমরা একটু ফলো করো যে কীভাবে করতে হয়, বা তোমাদের নিজেদের যদি কম্পিউটার থাকে তাহলে সেখানে একটু আমার সাথে ফলো করতে পারো কীভাবে আমরা কাজগুলো করতেছি। তখন যদি এসে থিওরিগুলো দেখো, মানে তুমি যদি হাউ পার্টটা ক্লিয়ার করে আসো, তোমার কাছে হোয়াট পার্টটা একদম ইজি লাগবে, ঠিক আছে। তখন তুমি নিজেই বুঝতে পারবা, নিজেই রিয়েলাইজ করতে পারবা যে আসলে কি কি কাজ করা যায়।
চিত্রযুক্তকরণ, আমি প্রয়োজনীয় ছবি অ্যাড করতে পারবো, চার্ট অ্যাড করতে পারবো, বা আমার যদি কোনো একাডেমিক কোনো গ্রাফস ইউজ মানে অ্যাড করা লাগে আমি গ্রাফসগুলো অ্যাড করতে পারবো, সমস্যা নেই। টেবিল তৈরি, বিভিন্ন রো আর কলামে আমি টেবিল ফর্ম করতে পারবো। তোমরা নিশ্চয়ই জানো টেবিল, এটা নিজেও একটা টেবিল, হ্যাঁ। সো এটা এখানে রো, এখানে তোমার হচ্ছে 1 2 3 4 5 6 7, 6টা রো আছে, দুটো কলাম আছে, হ্যাঁ। আচ্ছা, তারপর আমি চাইলে প্রিন্ট করতে পারবো। আমাদের দেখা যায় না অনেক অনেক প্রয়োজনে ডকুমেন্টগুলো প্রিন্ট করতে হয়, তাহলে আমি কিন্তু এই ওয়ার্ড প্রসেসরগুলো দিয়ে ডকুমেন্টগুলো প্রিন্টও করতে পারবো। অবশ্যই সেক্ষেত্রে তোমার প্রিন্টার থাকতে হবে। আচ্ছা, তাহলে প্রিন্ট করতে পারবো, সেভ করতে পারবো। মানে তুমি তো কোনো একটা কাজ যখন করবা, তুমি তো একটা স্ট্রেচ করবা না, মানে ধরো তোমার একটা বিশাল ডকুমেন্ট লিখতে হবে, তুমি ধরো একটা রিসার্চ পেপার লিখতেছো, এখন কেউ তো নিশ্চয়ই আর এক বসায় পুরো পেপার লিখে ফেলে না, তাই না? অনেক অনেক ইটারেশন লাগে, দিন মাস, অনেকের বছরও লেগে যায় পুরো একটা ডকুমেন্ট, প্রপার ডকুমেন্ট তৈরি করতে। তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি তোমার যে প্রিভিয়াস যে প্রোগ্রেস আছে, ধরো তুমি 3 দিন ধরে কাজ করতেছো, তাহলে প্রথম 2 দিনের যে কাজ অবশ্যই তুমি চাইবা যাতে সেটা সেফ থাকে, প্রতিটা কাজ সবগুলো যদি সেফ থাকে তাহলে তোমার জন্য তুমি সেভ করার পর থেকে পরের দিনের কাজ শুরু করবা, তাই না? তাহলে অবশ্যই আমাদের এটা স্টোর করার একটা ওয়ে থাকবে, সেভ করার একটা ওয়ে থাকতে হবে। তুমি চাইলে প্রিন্ট করতে পারবা বা সেটা পিডিএফ হিসেবে সংরক্ষণ করতে পারবা। ইনফ্যাক্ট শুধুমাত্র পিডিএফ না, তুমি অন্য কোনো ভার্সনেও চাইলে এটাই করতে পারবা। এটা তো পিডিএফ তো জাস্ট একটা স্টোরিং ফরম্যাট, তুমি পিডিএফ ছাড়া এটাকে ডক এক্স বা ডক ফরম্যাটেই করতে পারবা, হ্যাঁ। সো তুমি এটা জাস্ট ডট টেক্সট ফরম্যাটেও তুমি এটা সেভ করতে পারবা। অনেক ওয়ে আছে, অনেক অপশনস আছে, ঠিক আছে। আচ্ছা, বাই the way আমি তোমাদের এখানে একটা বিষয় একটু ক্লিয়ার করে দিই। তোমরা মাইক্রোসফট ওয়ার্ড যখন ইউজ করবা তখন দেখবা যে দুটো এক্সটেনশন অনেক বেশি ইউজ করা হয়। ভাই এক্সটেনশন ব্যাপারটা কি? ধরো আমার একটা ফাইল আছে, সেই ফাইলটার আমি নাম দিলাম myfile.doc, আবার আমি নাম দিলাম myfile.docs, DOCX। এটা কি? এটা জাস্ট আন্ডারস্কোর আর কি। এনিওয়ে আমি বুঝাই দিব, সব কিছু বুঝাই দিব। এই দুটোর মধ্যে একটু পার্থক্য বোঝো। এই এটাও হচ্ছে ফাইল নেম, এটুকু কি নাম? এটুকু হচ্ছে ফাইল নেম। আমার ক্ষেত্রে আমি ফাইলের নাম রাখছি মাই ফাইল, আমি এটাকে অন্য যে কোনো নাম রাখতে পারতাম, কোনো সমস্যা নেই। এই ডট দেখছো, একটা ডটের পরের যে অংশটা একে বলা হয় এক্সটেনশন। এক্সটেনশন এটার অর্থ কি? খুব সহজ। এটার অর্থ হচ্ছে এই ফাইলটা কোন ফরম্যাটে থাকবে। যদি এটা ডট ডিওসি বা ডট ডিওসি এক্স না থেকে ডট পিডিএফ থাকতো, .pdf থাকতো, তাহলে বুঝতা ওই ফাইলটা একটা পিডিএফ ফাইল। তোমরা নিশ্চয়ই পিডিএফ জানো, একটা পিডিএফ ফাইল। যদি এটার .txt থাকতো তাহলে বুঝতে এটা টেক্সট ফাইল, ঠিক আছে, একটা জাস্ট একটা প্লেন টেক্সট ফাইল। যদি এটা থাকতো .py, py হচ্ছে পাইথন প্রোগ্রামিংয়ের যে কোড স্নিপেটগুলো সেগুলোকে সেভ করে রাখার জন্য তার এক্সটেনশন হচ্ছে .py। তাহলে সহজ কথায় .py হচ্ছে পাইথন, মানে পাইথন কোডিং ল্যাঙ্গুয়েজ যেটা আছে, programming language, Python programming language দিয়ে যে কোড লেখা হয় ওই কোডের ফাইলটাকে সেভ যখন করা হয় তখন তার এক্সটেনশন হচ্ছে .py। Anyway, আশা করি বুঝতে পারছো যে আমার এটা হচ্ছে ফাইলের নাম, পরেরটুকু হচ্ছে এক্সটেনশন, যে ওই ফাইলটা কিভাবে সেভ হয়ে আছে। সেটাকে একটা ডক ফাইল, সেটাকে যদি একটা এক্সেল ফাইল হয় তাহলে এক্সেল ফাইলের এক্সটেনশন হচ্ছে XLSX। এটা এক্সটেনশনটা দেখলে আমি বুঝবো কি এটা একটা এক্সেল ফাইল, এটা একটা এক্সেল ফাইল। তুমি যদি পাওয়ার পয়েন্টের একটা ফাইল দেখো তাহলে তার এক্সটেনশন দেখবা .ppt, ঠিক আছে, পিপিটি তোমার হচ্ছে পাওয়ার পয়েন্ট আর কি। সো পাওয়ার পয়েন্টের এক্সটেনশন হচ্ছে পিপিটি, XLSX হচ্ছে এক্সেলের। আচ্ছা, এনিওয়ে, তাহলে আশা করি তোমরা এক্সটেনশনের ব্যাপারটা বুঝতে পারছো। ভাইয়া যে জিনিসটা আলোচনা করতে চাচ্ছিলাম যে এই দুটো এক্সটেনশনই মাইক্রোসফট ওয়ার্ডের এক্সটেনশন, মাইক্রোসফট ওয়ার্ডের এক্সটেনশন, বাট এই দুটোর মধ্যে পার্থক্য কি বা আমরা কোনটা ব্যবহার করব। তোমরা এখন দেখবা, এখন যে তোমরা যদি মোটামুটি লোকাল সিস্টেম ইউজ করে দেখো বা এখন আপডেটেড সিস্টেম ইউজ করো, তাহলে দেখবা যে ওয়ার্ডের এক্সটেনশন সব জায়গায় DOCX, এইটাই বেশি প্রেফারেবল। এর কারণ হচ্ছে এরা দুইজনই যদিও ওয়ার্ডের এক্সটেনশন, বাট এটা অনেক পুরনো এক্সটেনশন, অনেক পুরনো, এটা সম্ভবত 2007-এরও আগে, ঠিক আছে। বাট পরে মাইক্রোসফট যে এক্সটেনশনটা নিয়ে আসছে আরও ইম্প্রোভাইজ করে আরও মডার্ন যে তোমার হচ্ছে এক্সটেনশনটা, সেটা হচ্ছে DOCS, docs, হ্যাঁ, DOCX, docs. তো এখানে কি হবে, এটা তোমার হচ্ছে এটা অন্য সিস্টেমের সাথে তুমি যদি চাও যে আমার যে ওয়ার্ড ফাইলটা আছে আমি সেটাকে তোমার হচ্ছে গুগল ডকে ওপেন করব, তাহলে সহজে ইন্টিগ্রেট করতে পারবা, মানে বিভিন্ন সিস্টেমের মধ্যে বিভিন্ন এনভায়রনমেন্টের মধ্যে ইন্টিগ্রেট করতে পারবা। আবার এটা তোমার হচ্ছে এই যে এটা স্টোর করে রাখার ব্যাপারটা আরও সহজ, DOCS এর কথা বলতেছি, এটা স্টোর করাটা সহজ। তারপরে এটা জায়গা কম নেয়, এটা খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা জায়গা কম নেয়। বাট আগের যে এক্সটেনশনটা ছিল .doc মানে .doc, এই এক্সটেনশনটা কিন্তু মানে ইন্টিগ্রেশন অন্য প্ল্যাটফর্মের সাথে ইন্টিগ্রেশন একটু ঝামেলা হইতো, প্লাস হচ্ছে এখানে তোমার ফাইলগুলো স্টোর করে রাখলে অনেক বেশি স্পেস নিত আর কি।
সো এইসব সমস্যা সমাধানের জন্য .docx আসছে। তাহলে কথা হচ্ছে ভাই আমরা পড়তেছিলাম হচ্ছে ওয়ার্ড প্রসেসিংয়ের কাজসমূহ, এটা কোত্থেকে আসলো? এটা জাস্ট বোঝার উপায় যে তোমার যে কাজটা করতেছো এই এক্সটেনশন দেখলেই বুঝবা যে সেটা কিসের ফাইল, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল, ঠিক আছে কিনা ভাইয়া? তাহলে এটা এই এক্সটেনশন দিয়ে আমি কি বুঝবো যে আমি যে কাজটা করলাম সেটা ওয়ার্ডের ফাইল কিনা। যদি আমি দেখি কারো এক্সটেনশন যদি এমন থাকতো যে my file.xlsx, তাহলে কি সেটা কি ওয়ার্ড ফাইল হইতো? না, সেটা কি মাইক্রোসফটের এক্সেল ফাইল। তাহলে এক্সটেনশনের ব্যাপারটা বুঝতে পারছো? এটা মানে মূল থিমটা কি? মূল থিমটা হচ্ছে আমি এক্সটেনশনটা দেখেই বুঝতে পারবো এটা কোন ধরনের ফাইল। আর আমরা যেহেতু মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে একটু পরে কাজ করব, এজন্য আমাদের বুঝতে হবে ডিওসি বা ডিওসিএক্স, এই দুটো এক্সটেনশন যদি থাকে দুটোর মধ্যে যে কোনো একটা, তাহলে সেটা একটা ওয়ার্ড ফাইল। আর এইটাই ইম্প্রোভাইজড, বেশিরভাগ জায়গায় তুমি এইটাই দেখবা, এটা দেখলে সমস্যা নেই, জাস্ট এটা একটু ওল্ড ভার্সন, বাট এটা নিউ ভার্সন, 2007-এর পর থেকে এটা ইউজ করা হয়। আচ্ছা, তাহলে কিভাবে এই কাজগুলো করে আমরা এখনই আলোচনা করব। তাহলে আশা করি তোমরা হোয়াট কম্পোনেন্টগুলো বুঝতে পারছো, যে ওয়ার্ড প্রসেসিং সিস্টেমগুলো কি, ওয়ার্ড প্রসেসিং বলতে আমরা কি বুঝি, কোন কোন সফটওয়্যার ওয়ার্ড প্রসেসিংয়ের জন্য কাজে লাগে, আর সেই যে ওয়ার্ড প্রসেসিংয়ের কাজগুলো সুন্দর করে একটা টেবিলের ফরম্যাটে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এখন থেকে আমরা মেইনলি চলে যাব আমাদের বৈশিষ্ট্যটা। এখানে কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যটা আমি একটু কুইকলি গো থ্রু করি, আর যখন আমরা হাউ নিয়ে আলোচনা করব তখন দেখবে এগুলো একদম পানির মতো সহজ হয়ে গেছে। তাহলে ওয়ার্ড প্রসেসিংয়ের বৈশিষ্ট্য কি, what are the characteristics of word processor? তাহলে দেখো প্রথমে কি কি, প্রথম বৈশিষ্ট্যটা কি, সহজ ও দ্রুত লেখা সম্পাদন করা যায়, অবভিয়াসলি দেখবে একটু পরেই। লেখার রং, স্টাইল, বিন্যাস সহজে পরিবর্তন করা যায়, দেখবো যে কীভাবে এই কাজগুলো করা যায়। যদি বাই মিস্টেক আমি কোনো একটা বানান ভুল করে ফেলি, সেটা কীভাবে আমি আইডেন্টিফাই করব। দুটো জিনিস এখানে দেখো, একটা হচ্ছে আইডেন্টিফাই করা, কিভাবে সেই বানানটা আমি ভুল যে করছি, কোথায় ভুল করছি, কোন স্পেসিফিক বানানটা ভুল করছি, সেটা কিভাবে আইডেন্টিফাই করব, এবং আইডেন্টিফাই করার পরে সেটা কারেকশন করব কিভাবে, সেটা আমি ঠিক করব কিভাবে, সেগুলো আমরা দেখব। বিভিন্ন চিত্র মানে বিভিন্ন ফিগার বা বিভিন্ন ইমেজ আমি চাইলে অ্যাড করতে পারবো, তারপর হচ্ছে টেবিল যুক্ত করতে পারবো, অটো সেভ বা পুনরুদ্ধারের সুবিধা থাকে। অবশ্যই আমি একটা কাজ অনেকদিন ধরে করতেছি, সেটা যদি বাই এনি চান্স যদি সেটা সেভ না হয় তাহলে একটা খুব ফ্রাস্ট্রেটিং ব্যাপার হয়ে গেল না? তুমি একটা রিসার্চ পেপার অনেকটুকু করে রাখছো, পরের দিন এসে দেখছো যে এই ফাইল নাই হয়ে গেছে, তাহলে হইলো? এর জন্য এটা কি করে তোমার ওয়ার্ড প্রসেসর, তুমি যখন কাজ করতে থাকবে এটা বলে অন the go save হয়ে যাবে, কাজ করতে থাকবে ওটার সাথে সাথে সেভ হতে থাকবে, ঠিক আছে, যাতে করে তোমার প্রোগ্রেসগুলো হারায় না যায়।
তারপরে আমরা বিভিন্ন মেইল মার্জ করতে পারবো। তারপর হচ্ছে হেডার ফুটার দেখবো আমরা, হেডার ফুটার কি, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই ভাইয়া। আমি এখন শুধুমাত্র হোয়াটের পার্টগুলো গো থ্রু করতেছি, যাতে করে অ্যাটলিস্ট একটা খুব সারফেস লেভেলের ধারণা নিয়ে রাখো যে এরা কি কি কাজ করতে পারে, এদের পাওয়ার্সগুলো আসলে কি। একটু পরে আমরা দেখব যে এরা কিভাবে কাজ করে। হাউ কম্পোনেন্টের মধ্যে কোথায় কোথায় ব্যবহার করা হয়, শিক্ষা অবভিয়াসলি, বিভিন্ন নোটের জন্য, অ্যাসাইনমেন্ট, বিভিন্ন কোয়েশ্চেন পেপার রেডি করার জন্য কাজে লাগে। অফিসে বিভিন্ন অফিসিয়াল সেক্টর, কর্পোরেট সেক্টরে কী কী কাজে লাগে, রিপোর্ট তৈরি করার জন্য, কোনো অ্যাপ্লিকেশন, কোনো বিজ্ঞপ্তি তৈরি করার জন্য, তারপর ব্যবসা খাতে কীভাবে কাজে লাগে, বিভিন্ন ইনভয়েস, কাস্টমার রিপোর্ট। ইনভয়েসকে আমি তোমাদের বলি সহজ কথা, ইনভয়েস হচ্ছে ভাইয়া তোমরা নিশ্চয়ই মেমোর কথা শুনছো না? মেমো, আমি একটা দোকানে কোনো কিছু কিনলাম, সেখান থেকে আমার একটা মেমো বা একটা রিসিট দেয় না, ওইটাকে বলা হয় ইনভয়েস। ইনভয়েসে মেইনলি কী থাকে যে তুমি ওই ধরো আমি let's say একটা বাইকের একটা বাইক কিনলাম, তাহলে ওই বাইকের সাথে আমি অন্যান্য কিছু রেলিভেন্ট কিছু পার্টস কিনলাম, তাহলে আমার একটা ইনভয়েস দিবে, সচল একটা মেমো বা একটা রিসিট দিবে যে আমি কি কিনলাম, কোন কোন পার্টস কিনলাম, আমার বাইকের প্রাইস কত পড়লো, প্রত্যেকটা ওই যে পার্টসের প্রাইস কত করে পড়লো, আমি কবে কিনছি, কোন সময়ে কিনছি, মানে যত নেসেসারি ইনফরমেশন সবগুলোই স্লিপটার মধ্যে থাকবে, ঠিক আছে, কাগজটার মধ্যে থাকবে। ওইটার রিসিট বা এটার মেমো বা এটার মানে বিজনেস ল্যাঙ্গুয়েজ এটা বলে ইনভয়েস আর কি। আচ্ছা, এনিওয়ে, তারপর হচ্ছে বিভিন্ন প্রকাশনার জন্য কী কী প্রকাশনা, ম্যাগাজিন, নিউজ লেটার, তারপর হচ্ছে বইয়ের খসড়া, ড্রাফট আর কি। হ্যাঁ, সো ব্যক্তিগত বিভিন্ন পার্সোনাল রিজন হতে পারে তোমার ইউজ করার জন্য, তোমার বিভিন্ন চিঠি বা সিভি বা রেজিউমে, হ্যাঁ, এখানে তোমার হচ্ছে এগুলো তুমি চাইলে এখানে ওয়ার্ড প্রসেসরগুলো দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবে। এবার চলে আসছে আমাদের ইন্টারেস্টিং ফ্যাক্টরগুলো, যে আমরা এখন দেখব কিভাবে ডকুমেন্ট তৈরি করতে হয়, কিভাবে আমরা হাউ পার্টের মধ্যে ঢুকে গেলাম। এবার আমরা হাউ নিয়ে আলোচনা করব। ভাইয়া জাস্ট ছোট্ট করে একটু বলে রাখি, তোমাদের যদি কম্পিউটার থাকে that's great, তুমি মানে ফলো অ্যালং করতে পারো ভাইয়ার সাথে। আর যদি কম্পিউটার না থাকে তাহলে তো তুমি একটু কী করবা, কোনো ফ্রেন্ডের থেকে হয়তো বা একটু ধার চাইতে পারো যদি কম্পিউটার তোমার অ্যাক্সেস না থাকে, বা তোমার কলেজে যদি মানে কম্পিউটার ল্যাব থাকে তুমি সেখানে গিয়েও চাইলে অ্যাক্সেস করতে পারো, কোনো সমস্যা নেই। একটা কম্পিউটার সিস্টেম হলেও হয়, যদিও এই কাজগুলো মোবাইলেও করা যায়, বাট আমার কাছে আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে মানে এটা খুব বেশি এফিশিয়েন্ট না, মানে তুমি বিগার পিকচারটা দেখতে পারবে না আর কি, ঠিক আছে। কাজগুলো যেহেতু মেইনলি কম্পিউটারই করা হয়, তা তোমার যদি কোনো বন্ধুবান্ধব থাকে বা তুমি যেভাবে অ্যাক্সেস করতে পারো, তোমার বড় ভাই বা বড় আপু কারোর কাছে যদি থাকে তুমি সেভাবে অ্যাক্সেস করতে পারো, আর পার্সোনাল থাকলে তো কোনো সমস্যাই নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড যে অ্যাপটা, মানে এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা সাধারণত তোমাদের অনেকের কম্পিউটারে থাকার কথা Microsoft Word, Excel, PowerPoint, তারপরে শেয়ার পয়েন্ট আছে, ওয়ান ড্রাইভ আছে, এগুলো থাকার কথা। বাট যদি না থাকে তাহলে একটু তুমি ইউটিউবে চাইলে একটু টিউটোরিয়াল দেখে নিতে পারো যে কিভাবে ইনস্টল করতে হয়, ঠিক আছে? তুমি যদি জাস্ট একটু সার্চ দাও যে how to install Microsoft Word, let's তোমার উইন্ডোজ 11, এখন তো উইন্ডোজ 10 তো বন্ধ হয়ে গেছে, তাহলে আমি আশা করতেছি তোমাদের সবার কাছে উইন্ডোজ 11 আছে, আর কারো যদি ম্যাক ওএস থাকে সেটা ডিফারেন্ট কথা। তাহলে how to install Microsoft Word on Windows 11 এরকম কিছু একটা লিখে তুমি চাইলে ইউটিউবে একটু সার্চ দিলেই, ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখো, তাহলে দেখবা যে অনেক ভিডিও পাবা, অনেক টিউটোরিয়াল পাবা। ভাই ইনস্টলেশন প্রসেসটা এখন দেখাচ্ছি না, কারণ সেটা আমাদের মানে তোমাদের কারিকুলামের অন্তর্ভুক্ত না যে কীভাবে ইনস্টল করতে হয়। সো আমরা সেদিকে না যাই, আমরা ধরে নিচ্ছি যে তোমার কাছে যদি থাকে তাহলে খুব ভালো, আর না থাকলে তুমি ইনস্টল করে নিছো, সেভাবে আমরা আগাচ্ছি। তাহলে।